কাঠময়ূর বিচিত্রময় অসাধারণ এক পাখি। পেখম মেলা ময়ূরের মতো দেখতে না হলেও কাঠময়ূর অনেক সুন্দর একটি পাখি। এই পাখিটি বাংলায় মেটে কাঠময়ূর বা মেটে কাঠমোর নামে পরিচিত। স্ত্রী পাখির পেখম না থাকলেও পুরুষ পাখির পেখম রয়েছে। কাঠমোর বা কাঠময়ূর বাংলাদেশের পার্বত্য এলাকায় একসময় অনেক ছিল। বর্তমানেও মাঝে মাঝে হঠাৎ এর ডাক শোনা যায় বলে অনেকেই বলে থাকে। বাংলাদেশ ছাড়াও Bharat, Bhutan, Myanmar, Vietnam, Cambodia, Thailand ও চীন পর্যন্ত এই পাখিটি বিস্তৃত রয়েছে। অন্যান্য ছেলে পাখির পিঠে সুন্দর নকশা, লম্বা লেজ থাকে। মেয়ে পাখির ছেলে পাখির চেয়ে ছোট এবং অনুজ্জ্বল হয়। কাঠময়ূর বড় আকারে ধূসর পাখি। এদের দৈর্ঘ্য সর্বোচ্চ 56 সেন্টিমিটার, লেজ 31 সেন্টিমিটার এবং ওজন 730 গ্রাম। পুরুষ ময়ূরের চেহারা ও আকার স্ত্রী পাখির চেয়ে কিছুটা আলাদা। পুরুষ ময়ূরের কথা ও ঘাড় বাদামি পিত রঙের, পিঠে ধূসর বাদামি ফোঁটা রয়েছে। ডানার পালকে ও লেজের প্রান্তে বেগুনি ও সবুজ রং রয়েছে। স্ত্রী ও পুরুষ উভয় পাখির চোখ সাদা, মুখের চামড়া হলুদাভাব, ঠোঁট হালকা পিত বর্ণের। কাঠময়ূর মার্চ থেকে জুন মাসে ডিম পাড়ে। এরা 2টি থেকে 5টি ডিম পাড়ে। ঝোপের নিচে মাটির গর্ত করে ডিম পাড়ে। স্ত্রী ময়ূর ডিমে তা দেয়। পুরুষ কাঠময়ূর এ সময় আশেপাশে থাকে এবং বাসা পাহারা দেয়। 21 দিনে ডিম ফুটে বাচ্চা বের হয়। ফোটার সাথে সাথে ছানারা বাসা ছেড়ে মায়ের পিছু পিছু খাবার খুঁজতে শুরু করে। এটি মোরগ মুরগির মতো মাটিতে পা দিয়ে আছড়ে টেনে খাদ্যের সন্ধান চালায়। কাঠময়ূর বনের ঘন ঝোপঝাড়ে ও বনের প্রান্তে বিচরণ করে। সাধারণত জোড়ায় জোড়ায় এদের দেখা যায়। এরা ঝোপের মাঝে বা খোলা মাঠে চুপিসারে খাবার খুঁজে বেড়ায়। এদের তার খাদ্য তালিকায় আছে বীজ, শস্যদানা, ফল, পোকামাকড়, শামুক ও ক্ষুদ্র প্রাণী। সারা পৃথিবীতে এরা বিলুপ্তির পথে না থাকলেও বাংলাদেশে এরা মহাবিপন্ন অবস্থায় রয়েছে। বাংলাদেশ বন্যপ্রাণী আইনে এটি সংরক্ষিত রয়েছে।